Jamshed Mojumdar যখন মুসলিম উম্মার হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছিল, এমন তো অবস্থায় জামশেদ মজুমদার একটি পোস্ট করে ফেলেন, যে পোস্টকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের সৃষ্টি হয়, যেখানে তিনি উল্লেখ করে লিখেন, ফিলিস্তিনি নিয়ে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়েছে, বিষণ্ণতা কাজ করছে, এর মধ্যেও আপনি আজকে নামাজ পড়েননি, এমন কেউ কি আছেন? না না, আমি মোটেও বলছি না আপনি বেনামাজি হলে আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। জাস্ট আমরা কতটুকু আল্লাহকে মানি সেটা বোঝার চেষ্টা করা যদিও সম্ভব না। আসলে যে ইমান আমারই কাজে আসে না, সেই ইমান অন্যের কাজে কিভাবে আসবে? এই কথা বলে তিনি বিতর্কর সৃষ্টি করে ফেলেন, যার কারণে সাধারণ জনগণের রিপোর্টে তার ফেসবুক পেজটি তিনি হারিয়ে ফেলেন। এরপরে তিনি আরো একটি পোস্ট করে লিখেন, আমার নামে অধিকাংশ পোস্ট আমারই না, মানে যেই পোস্টগুলো তার নামে করা হচ্ছে সেখানে অসংখ্য পোস্ট তার নিজেরই না। তার মানে কি ওই পোস্টটি কোনো ফেক আইডি থেকে ছড়ানো হয়েছিল জামশেদ মজুমদারের ghorer bazar এর ব্যবসাটি বন্ধ করার জন্য? আসুন চলে যাই আরো একটু গভীরে। জামশেদ মজুমদার তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেন, আমার সহজ সরল কথার কত মুসাফিরের কত তাফসির, যারা আঘাত পেয়েছেন আমার কথাই নয়, যে তাফসিরগণ আমার কথার বিভিন্ন তাফসির করেছেন তারাই আপনাদের আঘাত করছেন। আমি আপনাদের কাছে এই জন্য লজ্জিত যে আমার সহজ সরল আবেগময়ী কথা এত বাজেভাবে তাফসির বের করা সম্ভব হয়েছে, এর জন্য আমি দুঃখিত ও লজ্জিত। আমার কথার মুফাসসিরদের আমি শুধু এতটুকুই বলবো, আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন? জামশেদ মজুমদার হুজুরের জীবনে সব থেকে বড় ভুল ছিল এই সময় এসে এই ধরনের একটি পোস্ট করা। আমি তার পক্ষ বিপক্ষ করতে আসি নাই, এখন তার কথাটা একটু বিবেচনা করি। তিনি এখানে বোঝানোর চেষ্টা করছেন যারা কখনো নামাজ পড়ে না, বেনামাজি, তারা কখনোই মুসলিম উম্মার জন্য জয় ছিনিয়ে আনতে পারবে না। আচ্ছা, জিএ জেড এর মধ্যে যখন সকল মানুষদেরকে উচ্ছেদ করা হচ্ছিল তখনও ওইখানকার ইমানদারি সাহসী লোকগুলো কিন্তু ওই জায়গাটা ছাড়ে নাই। ওইখানকার অসংখ্য মানুষ টুপি পাঞ্জাবি দাড়িও রাখে নাই, সুন্নতি লেবাস ধারণ করে তারা ওইখানে সাহস দেখায় নাই। আবার আমাদের সমাজেই অনেক লোক আছে যাদের বড় বড় দাড়ি টুপি পাঞ্জাবি পরে তারা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, সারা রাত বসে তাহাজ্জুদের নামাজ পড়ছে, দিনের বেলা ঠিকই ঘুষ খাচ্ছে, হারাম খাচ্ছে, মানুষের উপর অন্যায় অত্যাচার করে তাদের পেটে লাথি মেরে তাদের হকটাকে ছিনিয়ে নিচ্ছে। হ্যাঁ, এরা কিন্তু মুসল্লি। জামশেদ মজুমদার হুজুর যে কথাটা বলেছেন তার কথার মধ্যে যুক্তি রয়েছে, তবে এই কথাটা এইভাবে তিনি না বললেও পারতেন। এর আগেও যখন এরকম কিছু কাজ হয়েছিল তখন জামশেদ মজুমদার এসে কিন্তু সেম একই কথা বলেছিল, বারবার নাকি তারা গিয়ে খোঁচা দেয়, যার কারণে তারা মাইর খায়। একটা জিনিস চিন্তা করলে মাথাটা ঘুরে যায়, আমাদের এই ছোট্ট দেশের মধ্যে আমরা যে সকল মুসলমানরা আছি তারাই কিন্তু মিলেমিশে থাকতে পারি না। এক একজন হুজুর এক একভাবে ফতুয়া দিচ্ছে, নিজেরা নিজেদের মধ্যে জ্ঞানজাম ফাসাদ করছে, তাহলে এরা আবার একত্র হয়ে কিভাবে মুসলিম উম্মার জন্য জয় নিয়ে আসবে? আমি জানি যেহেতু বিতর্কিত একটি ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওটি বানিয়েছি, সেহেতু কমেন্ট বক্সের মধ্যে অসংখ্য মানুষ অসংখ্যভাবে কমেন্ট করে যাবে, কেউ পক্ষে কেউ বিপক্ষে। মনে করবেন আমি কখনো ধর্মকে ছোট এবং আলেম মাওলানাদেরকে ইজ্জত হানি করতে আসি নাই। আল্লাহ তাআলা যার ইজ্জত সম্মান ধরে রাখেন তার ইজ্জত কেউ কমাইতে পারে না। এখন দেখেন, একটা বিষয় ভেবে আমার খুবই কষ্ট লেগেছে, একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে যে কত কষ্ট, সারা রাত না জেগে কত পরিশ্রম করতে হয় সেটা একমাত্র একজন ব্যবসায়ী জানে। এই ঘরের বাজারের বিজনেস পেজটা তিনি দাঁড় করিয়েছে অনেক বছর ধরে। তার একটি কথার কারণে তার ব্যবসা প্রতিষ্ঠানও বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি একজন হুজুর, হয়তোবা তার কথার মধ্যে কিছু ভুল থাকতে পারে, তবে এর মানে এই নয় তিনি জালেমের পক্ষে। আজকে যারা তাকে নিয়ে হাসি ঠাট্টা করছেন, দুদিন পর তিনি একটি ভালো কাজ করলে আবার তার সাপোর্টে চলে যাবেন। যাই হোক, এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন, আপনাদের কাছে এই বিষয়টা কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান। তার কথার মধ্যে অনেক গভীরতা রয়েছে, জাস্ট একটু যাচাই করার চেষ্টা করুন। এবং যেই সকল ভাইয়েরা মনের মধ্যে কষ্ট পেয়েছেন তাদের সবার কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত। আমি নিজেও তার পোস্টটা দেখার পর আমার কাছে একটু খারাপ লেগেছিল। তাদের ওই সকল ভিডিওগুলো দেখে হয়তোবা আবেগী মনে তিনি কিছু বলে ফেলেছেন। ভুল তো মানুষেরই হয়, তিনি তো আর ফেরেশতা নন। সবাই বিষয়গুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখে সবাই এখন একত্রে হন।